আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। উদ্যোক্তা ভাইরা দেখতে পাচ্ছেন আমাদের যে শোল মাছের পুকুরটা আছে, এই শোল মাছের পুকুরটা কিন্তু এই প্রচণ্ড বৃষ্টির ভিতরে কিন্তু এই পুকুরটার পানিগুলো সেচ দিচ্ছি, পানিগুলো সরাই নিচ্ছি, সরাই কিন্তু মাছগুলো এখান থেকে ধরে ফেলার প্রস্তুতি নিচ্ছি। তো এই পানিগুলো কেন সরাচ্ছি আপনাদের প্রশ্ন আসতে পারে। পানিগুলো মূলত সরাচ্ছি আমাদের যে শোল মাছগুলো এখানে আছে, এই মাছগুলো কিন্তু অতিরিক্ত লাফ দেয়। আপনারা জানেন শোল মাছগুলো কিন্তু 2 হাত 3 হাত 4 হাত পর্যন্ত লাফ দিয়ে ওপরে উঠতে পারে। তো নেট দেওয়া আছে, তারপরেও কিন্তু শোল মাছগুলো কানায় কানায় পানি হয়ে গেছে। আর মনে হচ্ছে এবছর বর্ষার যা লাইন, তা মনে হচ্ছে আমাদের এদিকে আরও অনেক পানি হবে, যার কারণে পানিগুলো কিন্তু কমায় ফেলতেছি। আর এই মাছগুলো কিন্তু লাফ দিয়ে বাইরে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন ওই সাইডে আমাদের বড় পুকুর আছে, তো ওই পুকুরে কিন্তু ছোটো ছোটো মাছ আছে এবং ধানি চিংড়ি মাছগুলো আছে। তো এই মাছগুলো লাফায় যখন ওই পুকুরে চলে যাবে, অবশ্যই হয়তো বাইরে যেতে পারবে না, কারণ আমাদের ওদিক থেকে কিন্তু নেট দেওয়া আছে। তো এইখান থেকে কিন্তু মাছ লাফ দিয়ে এই পাশে আসছে, আর এই পাশে আসার পরে কিন্তু ওই পুকুরে চলে যাবে ইজিলি। তো যার কারণে আর এর উপরে হয়তো পানি উঠে যাবে ইনশাল্লাহ। তো যার কারণে মাছগুলো কিন্তু ধরে ফেলছি, বড় সাইজ মাছগুলো বিক্রি করে দেবো এবং বাকি যে মাছগুলো থাকবে ওইগুলো ওই সাইডে আরেকটা প্রজেক্ট আছে, ওইখানে ছোটো প্রজেক্ট এবং উঁচু, ওইখানে হ্যান্ডওভার করবো। আর এখানে দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু ইতিমধ্যে ধরা হয়ে গেছে, অল্প কিছু মাছ আছে। প্রচণ্ড বৃষ্টির কারণে আপনাদের মাছগুলো ধরা দেখাতে পারিনি, ভিডিওটা দেখাতে পারিনি, যার কারণে দুঃখিত। এবং এইভাবে কিন্তু এই পুকুরের মাছগুলো ধরে নিছি। আর এখনও কিছু মাছ আছে, পানি হচ্ছে, বর্ষা হচ্ছে, আবার ডুবে যাচ্ছে, যার কারণে ওইগুলো শেষে একবারে কমপ্লিট করতে পারছি না। এখানে দেখতে পারবেন এখনও কিন্তু কিছু কিছু মাছ, শোল মাছ এখনও দেখা যাচ্ছে। তো দুঃখের বিষয় হচ্ছে শোল মাছের না খাওয়ালে মাছ বাড়বে না, এটা আপনার প্রতিবার বলি যে নিজের খাওয়া হোক না হোক মাছের খাওয়াতে হবে। তো যার কারণে মাছগুলো বাড়েনি। আসসালামু।